আজকে গোপালের বাঙালিদের প্রিয় খাবার এই গরমে সব কিছুই দেওয়ার চেষ্টা করলাম গোপালকে সকাল থেকে রাত অবধি। তোমরা সকল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো আজকে গোপালকে সকালবেলায় দেখো বাল্যভোগ টোগ দেওয়ার পরে এগুলো অনেকক্ষণ পর রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে টিউশন পড়াতে যাইনি, যেহেতু আজকে আমার শরীরটা একটু খারাপই আছে। তো কালকে আশা করছি ভালো থাকবো, কালকে গিয়ে পড়িয়ে আসবো। তো ওই জন্য আজকে একটু সিম্পল রেসিপি রেখে দিয়েছি গোপালের জন্য, একদম পাতলা হালকা পাতলা বাঙালিদের গরমকালের সবথেকে প্রিয় খাবার ডাল আলু ভাজা আর ভাত। তো আজকে গোপালের জন্য দেখো কী কী রান্না করছি। আজকে ডাল করে নিয়েছি প্রথমে, আমড়া দিয়ে টক ডাল, আর এদিকে আলু ভাজছি আর কাঁকরোল ভাজছি আর পাঁপড় ভেজে নিয়েছি। তো এই ছিল আজকের মেনু গোপালের। আর আর তার সাথে তো আম তো আছেই, বানিয়ে দেবো, অসুবিধা নেই। আর শসা লিচু তার মধ্যে শুধু আমই দেবো, কারণ কালকে তো সবগুলোই দিয়েছি। তো প্রসাদ পাওয়ার পর অতগুলো ফল পাওয়া যায় না, ওর জন্য একটাই দেবো ফল। আর বিকালবেলা দরকার হয় লিচু, কলা, আম এগুলো দেবো আবার। তো যাই হোক, তারপরে দেখো আজকে সকালে রান্নাটা কিন্তু আমি শুরু করে দিয়েছি। আর গোপালের এত খাবার দাবার আয়োজন করার থেকে বেশি কষ্ট হচ্ছে যে গরম, গরমে এত কষ্ট হচ্ছে যে রান্না করাই যাচ্ছে না। মানে রান্নাঘরে গেলে মনে হচ্ছে না আগুনের মধ্যে ঢুকে যাচ্ছি। আর যেহেতু রান্না করার সময় আমার ফ্যান চালাতে পারি না, গোপালের কষ্ট হয়, আমারও কষ্ট হয়। তো একটা ঘরের মধ্যেই সব কিছু, তো বেশি তো আমার গোপালের ক্ষমতা নেই আমাকে দেওয়ার, তাই জন্য যতটুকু দিয়েছি আমি তাতেই খুশি। তো গোপালেরও কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে। তারপরে দেখো এদিকে ব্যাটারটাও গুলে নিয়েছি, গোলা রুটি করবো বলে। আর এদিকে ডালটাও কিন্তু হয়ে গেছে। এবার ডালটা হয়ে যাওয়ার পরে গোপালের জন্য দশটার টিফিনে কী বানাবো ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম একটু গোলা রুটি করে নিই। তো ওই জন্য গোলা রুটি করছিলাম। আর এদিকে গোলা রুটি দেখো আমার হয়েও গেছে। আর এই যে খুব সুন্দর হয় এইভাবে গোলা রুটিগুলো করলে। আর একটু যদি ভালো করে একটু কড়া করে ভাজা যায় না, তো মচমচ করে একদম। তো আমার কিন্তু প্রসাদ খেতে খুবই ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। অনেকেই আছে নুন গোলা রুটি করো, তো নুন দিয়ে করলে ভালো লাগে ঠিক আছে, কিন্তু তার সাথে কিছু তারা ভাজা ভুজি বা তরকারি চাই, নাহলে ভালো লাগে না। আমার তো একদম ভালো লাগে না। ওর থেকে মিষ্টি গোলা রুটি হলে সাথে সন্দেশ বা একটু একটু খাস্তা গজা ফজা বা একটুখানি গুড় টুড় দিলেও হয়ে যায়। তো এইভাবেই সেবা দিয়ে দিলাম। তো আজকে আমি বারবন বিস্কুট দিয়ে গোপালকে আর গোলা রুটি দিয়ে সেবা দিয়ে দিয়েছি। আর এই যে গোপালের প্রসাদ পাওয়া হয়ে গেছে, এখন রাজার বেটা বসে আছে, আর আমি আবার চলে যাই একটু বিশ্রাম করে নেবো। আর বিশ্রাম তো নয়, আর এই যে নিচে আমার আমাদের উনি কাজ করছেন, আর আমার দাদা আছে ওর সাথে। তো ওই যে আমার বরের কাজ হচ্ছে কারেন্টের ইলেকট্রিসিটির অনেক কাজ করে, তো ফ্রিজ, এসি সার্ভিস, তারপর হচ্ছে তোমার কারেন্টের ইলেকট্রিশিয়ানের যত কাজ আছে সব করে, সার্ভিস কী বলে ওটাকে, ওয়্যারিং ফোয়ারিং যত কিছু আছে। তো আমি অত কিছু নামও জানি না ছাতার মাথা, তো ওগুলো সবই করে।
তো তা করছিল, আর আমিও তখন নিচে গেলাম, গিয়ে অনেক কেচেছি আজকে, অনেক কাচাকুচি ছিল, তো কাচাকুচি করে নিয়েছি। তারপরে আবার মেলে টেলে দিয়ে একটু রেস্ট নিয়েছি, আবার পড়তে চলে এসেছে পড়ি টড়ি নিয়ে আবার এই যে সন্ধ্যাবেলায় আবার টিফিন করছে গোপালের জন্য। আর এই যে গোপালকে ভোগ লাগিয়ে দিয়ে নিচে এসেছি, দেখছি আমার আমাদের উনি কাজ করছেন, কি করছেন, এসিটা মুছছেন, আর এদিকে ফ্যানটাও কি হয়েছে ওটাও দেখছে, আর এদিকে এসিটাও ঠিক করে নিচ্ছে। সব ধুয়ে ঠুয়ে নিয়ে নিজেরটা নিজেই করে নেয়। সার্ভিস করতে লোক আসলে একদম নমো নমো করে দিয়ে চলে যায়। তো ওর তো সব পছন্দ না, ও আর একটু ভালো করে করছে। আর এই যে বাচ্চা কাচ্চা দেখো সব ঘরের মধ্যে খেলাধুলা করে, এই বসে রয়েছে এসির মধ্যে, গরম হচ্ছে বলে আবার চিল্লাচ্ছে। তো ওই যে ফ্যানটাও ঠিক করে নিচ্ছে। আর এইভাবেই আজকের আমার দিনটা শেষ হয়ে গেলো। আর রাতে ভোগ দর্শন করে আজকের মতন কিন্তু ব্লগটা আমি শেষ করবো। তো তোমাদের যদি আমার ব্লগটা একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে।